হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজ ভিডিওটা কিন্তু একটু অন্যরকমভাবেই শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছ না, এগুলো আমাদের বাড়ির মাল, কারখানায় তৈরি হয়েছে। এগুলোকে বস্তা করে আমি এখন আমরা এখন পাঠিয়ে দেব কোম্পানিতে। তাই আমরা দুজন মিলে বস্তাটা করে নিচ্ছি। কোম্পানির লোক এসে মাল নিয়ে যাবে বাড়ির থেকে। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। সব রান্নাই আমার হয়ে গেছে, তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখন শুধু বাকি এই যে, এটা কি বলো তো? এটাকে বলে, কেউ বলে ঘাটকোল, আবার কেউ বলে খারকোল। তো বন্ধুরা দেখো, আমি প্রথমে কিন্তু এরকমভাবে কেটে নিলাম। কেটে এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই যে আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে এই কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তোমরা কে কে এই পাতাটা খেতে ভালোবাসো জানিও। আর আমি কিন্তু এভাবেই এটাকে বাটা করি। এই যে সেদ্ধ, এই দেখো জলটা ফুটে গেছে, আমার পাতাটাও সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এটাকে ছেঁকে নেব জলটা। আর বাটিতে দেখো কয়েকটা কাঁচা লঙ্কা আর কালো জিরে আর রসুন আর এই পাতাটা দিয়ে আমি ভালো করে বেটে বেটে নেব। তারপর দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কালো জিরে। বাটা, কোনো কিছু বাটা হলে না সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে। তারপরে এই যে সম্পূর্ণ বাটাটাই আমি ঢেলে তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। দিয়ে ততক্ষণই এটাকে কড়াইতে নাড়তে হবে যতক্ষণ না এটা জল থাক শুকিয়ে আসছে। তারপর দেখো এখানে রান্না করেছিলাম লোটে মাছ আর এদিকে ডাল। আমি তোমাদের দাদাভাইকে দিতে আসলাম, ভাবলাম তোমাদের সাথে রান্নাটাও একটু শেয়ার করে নিই। এদিকে দেখো আমার পাতা বাটাটা কিন্তু হয়েই এসছে, মানে ঘাটকোলটা হয়েই গেছে। আর একটুখানি একটু চিনি দিলাম, দিয়ে আরেকটু ভেজে নেব। তারপর দেখো এই দেখো নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগে জানিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো। Thank you for watching.